আজকে দুবাই এবং বাংলাদেশে এক ভরি সোনার দাম কত বিস্তারিত জানবো এই ভিডিওতে। পুরো বিশ্বের মধ্যে প্রাচীনকাল থেকেই এই স্বর্ণের ব্যাপক ব্যবহার হয়ে আসছে। সোনা হচ্ছে অতি মূল্যবান একটি ধাতু। এই সোনা অপরিবর্তনীয় বৈশিষ্ট্য ধারণ করে এবং বিনিময়ের একটি সহজ মাধ্যম হিসেবে প্রাচীনকাল থেকেই বেশ পরিচিত। এই মহামূল্যবান স্বর্ণ দিয়ে পূর্বেও বিভিন্ন ধরনের অলংকার তৈরির জন্য ব্যবহার করত স্বর্ণকাররা এবং বিভিন্ন দেশের প্রচলিত মুদ্রা তৈরির জন্যও এই স্বর্ণকে ব্যাপক ব্যবহার করত। বন্ধুরা, প্রাচীনকাল থেকে আজ অবধি এই স্বর্ণ দিয়ে বিভিন্ন বাহারি রকমের অলংকার তৈরি করা হয়। অন্যান্য দেশের তুলনায় বাংলাদেশ এবং ভারতে এই স্বর্ণের ব্যবহার সবচেয়ে বেশি। সৌদি আরব, কুয়েত, কাতার ইত্যাদি মধ্যপ্রাচ্য ও পশ্চিমা দেশগুলো সহ বিশ্বের সকল দেশেই স্বর্ণের প্রচুর ব্যবহার করা হয়। বন্ধুরা, বিভিন্ন ক্যারেটের মধ্যে 24 ক্যারেটের স্বর্ণের দামই সবচেয়ে বেশি। বর্তমানে বাংলাদেশে 24 ক্যারেট স্বর্ণের দাম 1,20,000 টাকার বেশি। তবে আজকে দুবাই সোনার দাম কত অনেকেরই অজানা, তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আজকে দুবাই সোনার দাম কত? বন্ধুরা, দুবাইয়ে 24 ক্যারেট এক ভরি সোনার দাম প্রায় 1,10,000 টাকার বেশি। তবে 24 ক্যারেট স্বর্ণ দিয়ে অলংকার তৈরি করা যায় না, কেননা 24 ক্যারেট স্বর্ণতে শতভাগ খাঁটি সোনা পাওয়া যায়, যা অলংকার তৈরির জন্য উপযুক্ত নয়। অলংকার তৈরির জন্য সবচেয়ে উপযুক্ত হলো 22 ক্যারেটের সোনা। এছাড়া 21 ক্যারেট, 18 ক্যারেট সোনা দিয়েও অলংকার তৈরি করা যায়। আজকে আরব আমিরাতের দুবাই শহরে 24 ক্যারেট 1 গ্রাম স্বর্ণের দাম 303.25 দিরহাম বা 9,464 টাকা। সেই অনুযায়ী বাংলাদেশি টাকায় 22 ক্যারেটের 1 গ্রাম স্বর্ণের দাম 9,132 টাকা। তবে এই স্বর্ণের দাম প্রতিনিয়তই ওঠানামা করে। বন্ধুরা, বিভিন্ন ধরনের অলংকার তৈরির জন্য 22 ক্যারেটের স্বর্ণই সর্বোত্তম। এই 22 ক্যারেটের সোনাতে 91.50% খাঁটি সোনা পাওয়া যায় এবং বাকি 8.5% থাকে অন্যান্য ধাতুর মিশ্রণ। অর্থাৎ 24 ক্যারেটের সোনার থেকে 22 ক্যারেটের সোনা অধিক টেকসই। যেহেতু দুবাইয়ে 22 ক্যারেট 1 গ্রাম স্বর্ণের দাম 9,132 টাকা, সেই অনুযায়ী এক ভরি সোনার দাম দাঁড়ায় 1,06,515 টাকা। বন্ধুরা, এত ছিল আজকে দুবাই শহরে এক ভরি 22 ক্যারেট সোনার দাম। তাহলে চলুন আবার জেনে নেওয়া যাক বাংলাদেশের বাজারে প্রতি ভরি সোনার দাম। বন্ধুরা, সর্বশেষ তথ্য অনুযায়ী আজকে বাংলাদেশের বাজারে এক ভরি 22 ক্যারেট সোনার দাম 1,27,942 টাকা। হ্যাঁ বন্ধুরা, আজকে বাংলাদেশের বাজারে মজুরি এবং ভ্যাট ব্যতীত 22 ক্যারেট প্রতি এক ভরি সোনার দাম 1,27,942 টাকা।